বলো ভাইয়া, বলো ভাবি, বলো আপা, বলো সবাই বলো।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বিভিন্ন ইউনিয়ন পর্যায়ে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নে পথসভা ও লিফলেট বিতরণ করেন চট্টগ্রাম পাঁচ আসনের পদপ্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা। সোমবার দ্বিতীয় ডিসেম্বর দক্ষিণ মাদার্শা, মধ্যম মাদার্শা ও ফতেহাবাদ বটতলী এলাকায় লিফলেট বিতরণ ও পথসভা করেন। পথসভা ও লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন সাবেক তেরো নং দক্ষিণ মাদার্শা ইউনিয়নের চেয়ারম্যান হাটহাজারী উপজেলার সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হোসেন, মোহাম্মদ জাকের হোসেন, সাবেক আহ্বায়ক তেরো নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপির মোহাম্মদ সেলিম মেম্বার, যুগ্ম আহ্বায়ক তেরো নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপির মোহাম্মদ জাহাঙ্গীর মেম্বার, সহসভাপতি তেরো নং দক্ষিণ মাদার্শা ইউনিয়ন বিএনপির মোহাম্মদ ইব্রাহিম। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ উসমান, বদিউল আলম, রেজাউল করিম, আবুল মনসুর, হামিদ মকুল, আব্দুল আজিজ, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ রনি, মোহাম্মদ দিদার, মোহাম্মদ ওয়াসিম, উসিম চক্রবর্তী, মোহাম্মদ নাসের, মোহাম্মদ মুসা, মোহাম্মদ মনসুর আলম, মোহাম্মদ মুনতাসির প্রমুখ।
নেত্রী আছে, আগামীতে এমপি হবে, হাটহাজারীতে রাজপথে ছিল এই সেই নেত্রী ব্যারিস্টার, ব্যারিস্টার।
ওনারা ভালো আছেন না? আই ওনারা ওয়াহিদুল আলমের মাইয়ে, যারে ওনারা বারবার নির্বাচিত করছেন হাটহাজারী। আই দশ মাস কারাগারত আছিলাম, স্বৈরাচারী সরকারের রোশানলের শিকার হইয়ে মামলা করতে যাই, দলীয় মামলা করতে যাই। তো ওনারা আনলে দোয়া করিবেন। ওনারা এটা বহুত সমস্যা আছে। আর হই আর চেয়ারম্যান সাহেব আবুল হোসেন সাহেব ইনশাল্লাহ যা যা গরম করে, আর যেহেতু মানব সেবা করতে জিয়ান গরম করে আপাতত তাই জ্ঞান করছম। আর দল যদি আরে মনে করে তাই এই এলাকার হাজ করিবার লাই যোগ্য, তাহলে সেই ক্ষেত্রে আয় ওনারা যাতে সেবা করি তারে আর বাবার মতো ওনারা আনলে দোয়া করিবেন। বেকুন ভালো তাইবেন। ইসলামের মামলা করতে যাই আই দশ মাস কারাগারত আসিলাম। এরপর এই নির্যাতনের শিকার এরা তো বাইরে দেশের বাইরে জন্ম হয়েছে, যার কারণে আই আর বাবা মৃত্যুর পরে আই আর এলাকা তাই ন পারি। তো ওনারা বেকুন আনলে দোয়া করিবেন, আই যেন ওনারা সেবা করিতে পারি সেই সুযোগ আনে দিবেন এবং ভালোবাসা দিবেন।
আমরা আজকে সকাল থেকে দক্ষিণ মাদার্শা জাতীয়তাবাদী দল, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল সহ সবাই ঐক্যবদ্ধভাবে সকাল দশটা থেকে ব্যারিস্টার শাকিলা ফারজানার নেতৃত্বে আমরা আমরা দক্ষিণ মাদার্শায় প্রথমে দক্ষিণ মাদার্শা সিওয়ার সিনিয়র ফুল থেকে আমরা শুরু করছি। উদ্দেশ্য হচ্ছে তারেক জিয়ার নেতৃত্বে যেই উনি যেই আদেশ দিয়েছেন লিফলেট লিভ লাইফ লিফলেট বিতরণ লিফলেট বিতরণ এবং গণসংযোগ।
আপনারা জানেন যে আমাদের এই নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা আফা নির্দেশে আমরা জনাব তারেক রহমানের নির্দেশে শাকিলা আফার সংসদীয় আসন হাটহাজারী সংসদীয় আসন পাশে সকাল থেকে তেরো নম্বর দক্ষিণ মাদার্শা ইউনিয়নের চিনারপুল থেকে শুরু করে শেষ অবধি এখন মাদারীপুল হয়ে আমরা বটতল হয়ে শেষ করব। উনি এসেছেন তারেক রহমানের যে একত্রিশ দফা রাষ্ট্রকাঠামো নির্মাণ করার জন্য দিক নির্দেশনা দিচ্ছেন, সেই দিক নির্দেশনা জনগণের দরগড়ায় পৌঁছে দেওয়ার জন্য লিফলেট বিতরণ করতেছেন।
আজ তেরো নং দক্ষিণ মাদার্শা ইউনিয়নে আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে প্রতি ইউনিয়নে ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে লিফলেট বিতরণের উদ্দেশ্যে আমি আসছি। এই ইউনিয়নে এসে যা আমাদের জাতীয়তাবাদী পরিবারের সদস্যদের যে স্পৃহা আমি দেখেছি এবং রাষ্ট্র মেরামতের যে আমাদের নেতা জনাব তারেক রহমানের যে নির্দেশনা তারা যেভাবে মেনে কাজ করছে, আমি সত্যি অভিভূত। আমি দোয়া করি আমার রাষ্ট্র আমার দেশনায়ক তারেক রহমান যাতে উনি দেশে ফিরে আসেন অতি সত্বর এবং একটি সুন্দর নির্বাচনের মাধ্যমে যাতে আমরা সরকার গঠন করতে পারি, সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনারা সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালাম।